আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি সৌদি আরবের একটি Traditional ইফতারি SURMA. SURMA সাধারণত ডাল ও মাংসের কম্বিনেশনে একটি পাতলা স্যুপ বা আমরা যেটাকে হালিম বলে থাকি। আসলে সৌদি আরবে ইফতারের সময় হওয়ার সাথে সাথে এরা প্রথমেই খেজুর মুখে নিয়ে রোজা ভাঙেন, তারপর SURMA খান, তারপরে অন্যান্য ভারী ইফতারি গ্রহণ করেন। এই সুরমাটা তাদের কাছে খুবই জনপ্রিয় ও ট্রেডিশনালও বটে। তো চলুন দেখা যাক SURMA বানাতে আমার কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে। প্রথমেই আমি নিয়ে নিয়েছি এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এভাবে আমি ফালি করে কেটে নিয়েছি, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, গোলমরিচের গুঁড়া, মুগ ডাল, ময়দা, সয়া সস, রাঁধুনি মশলা, রসুন কুচি, চিকেন চিকেন এগুলা মানে হাড় সহ চিকেন, ধনিয়া পাতা এবং আদা রসুন পেস্ট। আরও আছে মসুরের ডাল, একটি ডিম, চিনি, লেটুস পাতা এবং কিছু টমেটো কুচি। প্রথমেই আমি মাংসগুলো ম্যারিনেট করে নেব। এখানে আমি বড় কাপের এক কাপ মাংস নিয়েছি। দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ মতো সয়া সস। এখানে আদা এবং রসুন পেস্ট আছে এক চা চামচ করে। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়া, দুই চা চামচ চিনি, স্বাদ মতো লবণ, একটি ডিম এবং কোট করার জন্য কিছু দুই টেবিল চামচ পরিমাণে ময়দা। এবার আমি সবগুলো ইনগ্রিডিয়েন্টস একসাথে মিক্স করে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেব, দশ মিনিট মতো রেখে দেব। এবার আমি ডালগুলো ম্যারিনেট করে নেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি মসুরের ডালগুলো। এখানে আমি হাফ কাপ ডাল ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আমি ধুয়ে একটু ছেঁকে নিয়েছি। হাফ কাপ মুগ ডাল, এটাও আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পেঁয়াজ। দিয়ে দিচ্ছি এক চা চামচ রাঁধুনি মশলা, এক চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। এবার আমি সবগুলো একসাথে মিক্স করে নেব। মিক্স করে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। ভিউয়ার্স, আমার প্যানটা গরম হয়ে গেছে। এবার আমি একটু পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আমার তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। আমার মাংসটা এক পাশ ভাজা হয়ে গেছে। এবার আমি মাংসটা উল্টে দিচ্ছি। আমার মাংসগুলো ভাজা হয়ে গেছে। আমি মাংসগুলো এবার তুলে নিচ্ছি। আমার সবগুলো চিকেন ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি সবগুলো। আমার প্যানটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল।
তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি রসুন কুচিগুলো। এখানে আমি চার কোয়া রসুন কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং কাঁচামরিচ। পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুন আমি একটু ব্রাউন কালার করে ভেজে নেব। আমার পেঁয়াজটা ব্রাউন কালার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা ডালগুলো। আমি তেলের মধ্যে ডালগুলো সামান্য একটু কষিয়ে নেব। আমার ডালটা কষানো হয়ে গেছে। এবার আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। খুব বেশি পাতলা হবে না, তার জন্য আমি এটুকুই পানি দিলাম, আর খুব বেশি পানি দেব না। তো এবার আমি ঢেকে দিচ্ছি। ঢেকে আট থেকে দশ মিনিট রান্না করব। ভিউয়ার্স, আমার ডালটা রান্না করা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি এবং চুলাটা অফ করে দিচ্ছি। ভিউয়ার্স, রেডি হয়ে গেল আমার ডালটা। এবার আমি একটু ডালটাকে সাজাবো। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি, দিয়ে দিচ্ছি কিছু লেটুস পাতার কুচি। এটা সৌদি আরবের অত্যন্ত জনপ্রিয় একটি ইফতারি, তো আপনারা ট্রাই করবেন। কিছু টমেটো কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাংসগুলো।
তৈরি হয়ে গেল আমার আজকের সৌদি আরবের জনপ্রিয় ইফতারি সুরমা। তো প্রিয় দর্শক, আপনারা আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো আমার আজকের রেসিপি। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই। Thanks for watching my video. আসসালামু আলাইকুম।